আর সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই। যুক্ত হয়েছি ফেরি কপোতাক্ষ থেকে। ফেরি কপোতাক্ষ এখন আছে গুপ্তছড়া ঘাটে। কিছুক্ষণ পর, প্রায় বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টা পর এটি ছেড়ে যাবে বাঁশবাড়ির উদ্দেশ্যে। আর যারা এখনো পথে রয়েছেন বা চিন্তা করছেন এখন আসতে ফেরি পাবেন কি না, তাদেরকে বলবো যদি বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টার ভিতরে আসতে পারেন তাহলে চলে আসতে পারেন ঘাটে, ফেরি করে যাত্রা করতে পারবেন। আর নদী একেবারে শান্ত রয়েছে, কোনো ঢেউ নেই, একেবারে সুন্দর নিরাপদে যাত্রা করতে পারবেন। আমরা ফেরি কপোতাক্ষের উপর থেকেই যুক্ত আছি। এখানে কিন্তু একটা ব্যবসা জোয়ার যদি হয়, ভিন্ন কেউ ব্যবসা করার একটা সুযোগ পায়, বিশেষ করে লাল বোট। এই লাল বোটে করে উপর থেকে উঠে শিপে উঠতে পারবেন, কেননা এখন এখানে পানি আছে। আর পানি থাকার কারণেই উঠা যাচ্ছে না, গাড়িগুলো অপেক্ষা করছে। অনেকে আছেন যে তারা আগে ভাগে ফেরিতে উঠবেন, তারা কিন্তু বিশ টাকা দিয়ে এই লাল বোটে করে ফেরিতে চলে আসতে পারেন। আর যাই হোক, আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে প্রতিনিয়ত ফেরি কপোতাক্ষর আপডেট দিয়ে থাকি, কখন এটি কোন জায়গা থেকে ছেড়ে যাবে, কয়টার সময় ছেড়ে যাবে, এটি আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি। সন্দ্বীপ সংযোগের সাথে থাকবেন ফেরি কপোতাক্ষ চলাচলের সময়সূচি জানার জন্য, কারণ এই ফেরি চলাচল জোয়ার ভাটার উপর নির্ভর করে, কখন ছাড়বে সেটি জোয়ার ভাটার উপর নির্ভর করে। তাই আমরা ফেরি মাস্টার সাথে কথা বলে প্রতিনিয়ত এই ফেরি চলাচলের সময়সূচি দিয়ে থাকি। স্পিড বোটও চলাচল করছে, মেরিন এন্টারপ্রাইজ এবং আদিল এন্টারপ্রাইজ, হ্যাঁ, দুটি প্রতিষ্ঠান স্পিড বোট সার্ভিস দিয়ে যাচ্ছেন। এদিকে মালের বোট থেকে মাল আনলোড করা হচ্ছে, গাড়িগুলো অপেক্ষা করছে, জোয়ার কমলেই এগুলো বাঁশবাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য ফেরিতে উঠবেন।